এরপর হচ্ছে মূলত আপনার যে কাজটি, এখানে ফন্টটি আপনার চেঞ্জ করলাম। এখন এই ফন্টটির ক্ষেত্রে আমি তাকে ফন্টটিকে নর্মালি রাখলাম, আপনাদের দেখানোর সাথে আমি নর্মাল করে নিচ্ছি যাতে আমি প্রত্যেকটা অপশন আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারি। এখন এখান থেকে আমরা এই কান্ট্রি সিলেক্টটাকে, কান্ট্রির এই অপশনটাকে আমরা চাচ্ছি বোল্ড করতে, যাতে করে খুব সহজে একজন ব্যক্তির চোখে এটা ধরে, যাকে বলা হয় I catch, মানে চোখে ধরা। এখন এটাকে বোল্ড করার জন্য এখানে দেখুন বোল্ড অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করি এটি কিন্তু বোল্ড হয়ে যাচ্ছে। এখন বোল্টের শর্টকাট আমি আপনাদেরকে বলে দিচ্ছি দিচ্ছি। বোল্ড হচ্ছে কন্ট্রোল বি, কন্ট্রোল বি চাপ দিলে, কন্ট্রোল চাপ দিয়ে ধরে যদি আপনি বি চাপ দেন তাহলে এটা বোল্ড হবে, আবার যদি আপনি চাপ দেন এটা আনবোল্ড হবে, আবার চাপ দিলে বোল্ড হবে, আবার চাপ দিলে আনবোল্ড হবে। তাহলে বুঝতে পারছেন আপনারা কিভাবে বোল্ড আনবোল্ড করতে হয়। এরপর হচ্ছে ইটালিক। ইটালিক একটা বাঁকা বলা হয়, যা একটু বাঁকা হয় ইটালিকটা মূলত আপনার এখানে দেখুন বিটা আপনার বড় করে দেওয়া আছে, এখানে বিটা হচ্ছে বোল্ড, আইতে হচ্ছে ইটালিক। কারণ ইটালিকটা করার জন্য এখানে বাংলাদেশটাকে ইটালিক মুডে করব, এর জন্য জাস্ট এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলে কিন্তু এটি ইটালিক হয়ে গেছে। এখন আরেকটি জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ইটালিক কিভাবে শর্টকাটে আপনার ইটালিক করতে হবে সেটিও কিন্তু এখানে দেওয়া আছে। এখানে যদি আমরা কন্ট্রোল আইতে ক্লিক করি তাহলে কিন্তু এটি ইটালিক হচ্ছে, আবার ইটালিক থেকে নর্মালে চলে আসছে। দেখছেন আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি নর্মালি রাখলাম। এখন আমরা আমরা পড়াশোনার ক্ষেত্রে বা বিভিন্ন